আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল, কিংবা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার বিশাল একটা সুসংবাদ দিয়ে গেছে। কিন্তু এই সুসংবাদটাকেই বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা কিছু মনে করেন ইউটিউবাররা তারা বলতেছে যে কংগ্রেচুলেশন মোহাম্মদ ডক্টর ইউনুস কিংবা আহলান সাহলান ডক্টর ইউনুস, এই দেখো ডক্টর ইউনুস ঘটাই দিছে, এই দেখো ডক্টর ইউনুস আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে, কিংবা একটা বাজার তৈরি হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে সেইটা হচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, মেন ঘটনাটা কি অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার। আচ্ছা, এটা কি অন্তর্বর্তীকালের সরকার তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে পুনরায় দেশে ফিরতেছে, এটা কি আসলে ডক্টর ইউনুস যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে? আসল ঘটনাটা কি আপনারা জানেন? আসল ঘটনা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার সাতশোরও অধিক, এটা আনুমানিক আপনার এগারোশো পঁচিশ জন হতে পারে, হ্যাঁ কেমন, এটা আপনার দীর্ঘ হতে পারে। তো এই যে মনে করেন ধরেন এক্সাম্পল সাতশো পঁচিশ জনই ধরেন, তো এই সাতশো পঁচিশ জন সৈনিক কাতারের সরকার যে আমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কি অন্তর্বর্তীকালে সরকার ঘটাইছে? না ভাই, এটা ঘটাইছে আওয়ামী লীগ। তাও কবে? দুই হাজার তেইশ সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। কেমন? কাতারের সরকার বলছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে আমরা আপনার দেশে থেকে সৈনিক নিব আমাদের দেশের জন্য। কেমন? এটার আপনার মেয়াদ হবে তিন থেকে চার বছর কিংবা পাঁচ বছর পর্যন্ত। আর এক একজন সৈনিকের স্যালারি পর্যন্ত আপনার ঠিক করে দেয় শেখ হাসিনা আড়াই থেকে তিন লক্ষ টাকা। আর এটা নাকি বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ঘটাই দিছে। দেখেন, আসিফ মাহমুদ তার ভেরিফাইড পেজে তিনি স্ট্যাটাস দিছে যে কংগ্রাচুলেশন প্রধান ডক্টর ইউনুস কিংবা ডক্টর ইউনুসের পক্ষ থেকে সেনাবাহিনীর জন্য বিশাল একটা সুসংবাদ। ভাই, বাটপাড়ির একটা লিমিট থাকা দরকার, কেমন? আর আমাদের গণমাধ্যমগুলোও মানে মানে কি লেভেলের বাটপারে ভাই, আপনারা এটা কেন প্রকাশ করলেন না যে দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা এটাকে ঘটাই দিছে, বা শেখ হাসিনা তারা আনুষ্ঠানিকভাবে এগুলা সিগনেচার হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে, কেমন? পেপার টেপার সব ঠিকঠাক, চুক্তিপূর্ণ হয়ে গেছে। একটা সেনার আপনার তাকে ফ্যাসিলিটি কি দেওয়া হবে, তিনি কত বছর থাকবে এবং তার স্যালারি কত হবে, সম্পূর্ণ কিছু নির্ধারণ করে গেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার।
শুধু ডক্টর ইউনূস কি করছে, যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে বা পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশে তো সরকারবিহীন ছিল, তাই না? তখন ডক্টর ইউনূস কাতার যায়। কাতার যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা কি আপনার মানে কি বলে অফিসিয়ালি ভাবে ঘোষণা দেয়, কারণ যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো গণতান্ত্রিক সরকার নাই, তো শেখ হাসিনা তো এটা কইরা গেছে। আর ওই করার মোতাবেক আপনার কাতার সরকার ওই ধরনের একটা কাজের যে তারা যে একটা তারা যে বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সৈনিক নিব, তো এই সৈনিকটা যে যেখানে খাটাবে ওই জায়গাটা তো তৈরি করে রাখছে। এখন যদি হঠাৎ করে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার না দেয় বা যদি কাতার সরকার যদি না দেয়, তাহলে তো কাতার সরকার বিপদে পড়বে। কারণ এটা তো আপনার কোনো শ্রমিক না যে আপনি চাইলে যে কোনো দেশ থেকে সাতশো মানুষ নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ভাই ডিপার্টমেন্ট, এটা হচ্ছে সেনাবাহিনীর ডিপার্টমেন্ট, বুঝতে হবে। এই দেশ থেকে আনতে হলে ম্যাক্সিমাম আপনাকে তিন থেকে চার বছর আগেই সেই দেশের সরকারের সাথে চুক্তিমুক্ত হতে হবে আপনাকে। এখন আমি একটা কথা বলি শুনেন, যারা নাকি বলতেছেন যে ডক্টর ইউনূস এটাকে ঘটাই দিয়েছে, তাদের উদ্দেশ্যে এক লাইন কথা শুনেন। আমাদের দেশটা কি গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশের আপনার সরকারের ভূমিকা কি? জনগণের ভোটের মাধ্যমে একটা নির্বাচিত কি গণতান্ত্রিকের প্রক্রিয়ায় এসে একটা সরকার বসা চেয়ারে, তাই তো? তাহলে এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো ভূমিকা আছে? তিনি কি কোনো গণতান্ত্রিক মেনে আসছে? আসে নাই তো। তাহলে কাতারের সরকার কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কিংবা এই ডক্টর ইউনূস তিনি কাতার সফর গেলেন, আর যাওয়ার লগে লগে কি দুই মাসের ভিতরে সাতশো পঁচিশ জন সৈনিক আমাদের বাংলাদেশ থেকে কাতার যাচ্ছে, তাদের বেতন হবে আড়াই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত, আর তাদের চাকরির মেয়াদি হবে তিন থেকে পাঁচ বছর। মানে তিনি আপনার গেল আর যাওয়ার লগে লগে ডক্টর ইউনূসকে কাতার সরকার হাত পা ধইরা সবকিছু প্রদান করে দিল যে এই যে নেন, এই যে নেন প্রফেসর ডক্টর ইউনূস, আপনি নোবেল বিজয়ী, আপনি আসছেন আপনার সম্মানের স্বার্থে, আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় একটা ভূমিকা দিলাম, এটা শুধু আপনার সম্মানের স্বার্থে। মানে আমরা ভাই কি লেভেলের আসলে মাথার ভিতরে বুদ্ধি আমাদের আসলে মানে কতটুকু আসলে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি। আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল। ভাই এই ব্যবস্থাটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করছে দুই হাজার তেইশ সালে। আর একজন সেনার বা একজন সৈনিকের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে এই ধরনের একটা মনে করেন যাত্রা, কিংবা এই যে যে তিন থেকে পাঁচ বছর একটা চুক্তি বা একটা সফর আরেক দেশে, যে চার দেশের আপনার নিরাপত্তাকে ইয়ে রাখা, বজায় রাখা, আইন শৃঙ্খলাকে বজায় রাখা, কাজ করা, একটা সৈনিকের ই থাকে, স্বপ্ন থাকে ভাই। কারণ এই তিন থেকে পাঁচ বছর মেয়াদি যদি কোনো সৈনিক যেতে পারে, এই সময়ের ভিতরে তারা কোটি টাকা মনে করেন ইনকাম করতে পারে।
প্রতিটি সৈনিকের এটা ই থাকে, স্বপ্ন থাকে ভাই। আর এই স্বপ্নটাকে বাস্তবায়ন করে যায় আওয়ামী লীগ সরকার, অন্তর্বর্তীকালে সরকার। তিনি কি করছে? হ্যাঁ, শেখ হাসিনাটাকে করে গেছে, যেহেতু তিনি আর নাই বর্তমান সরকারে, তিনি সমস্ত কিছু করে গেছে, ওকে ফাইন। ওই যে আপনার ধরেন কিভাবে আমি আপনাকে বলি, আপনি একটা শোরুম বানালেন, হ্যাঁ সবকিছু ঠিকঠাক, জাস্ট আপনি লাল একটা ফিতা টানলেন গেটের মাঝখানে, কিচে নিলেন, কাটলেন, that's it. তো অন্তর্বর্তীকালে সরকার এই কাজটাই করছে, কেমন সমস্ত কিছু আওয়ামী লীগ সরকার করে গেছে। তো যারা নাকি ভাই বর্তমান এগুলা বলতেছে যে এত বড় একটা সুসংবাদ আপনার ইয়ে দিয়ে দিছে, কি জানি বলে, অন্তর্বর্তীকালে সরকার দিয়ে দিছে, তাদের উদ্দেশ্যে আমার মনে হয় এই ভিডিওটা যথেষ্ট হয়ে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ধরনের ভুল ভাল কথা ছড়াবেন না। আর আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা পুনরায় আবারও প্রমাণ করে দিল যে তারা অন্তর্বর্তীকালের সরকারের পাঁচাটা গোলাম হয়ে গেছে। খুবই দুঃখজনক, কারণ যেই সরকারই আসুক না কেন আমাদের গণমাধ্যমগুলা সেই সরকারেরই পাঁচাটা গোলাম হয়ে যায়। মানে সরকারের হয়ে কাজ করে, রাষ্ট্রের হয়ে কেউ কাজ করে না। সবাই বলে যে গণমাধ্যমগুলা জনগণের, কিন্তু না ভাই, গণমাধ্যমগুলা নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে যায় সময়ের সাথে সাথে। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।